Live 24 news, সত্যের সন্ধানে প্রতিদিন।
নারায়ণগঞ্জ আঞ্চলিক পাসপোর্ট অফিস দালাল মুক্ত হওয়ায় স্বস্তি মিলেছে সেবাগ্রহীতাদের মাঝে। গত ৫ আগস্ট বৈষম্যবিরোধী আন্দোলনের সময় এই অফিসটি পুড়িয়ে দেওয়া হয়। এরপর মুন্সিগঞ্জ, কেরানীগঞ্জ এবং নরসিংদীতে চলে এই অফিসের আওতাধীন পাসপোর্ট কার্যক্রম। গত ৪ মে এই আঞ্চলিক পাসপোর্ট অফিসের পুনর্নির্মাণ কাজ শেষে পাসপোর্টের সেবা কার্যক্রম শুরু হয়। এতে সশরীরে আবেদন, বায়োমেট্রিক এনরোলমেন্ট ও অন্যান্য কার্যক্রম শুরু হওয়ায় ভোগান্তি থেকে অবসান পেয়েছেন এ অঞ্চলের বাসিন্দারা। এছাড়াও এই অফিসে দায়িত্ব পালনকালে বর্তমান উপপরিচালক শামীম আহমেদ কঠোর নিয়ম চালু করেছেন, যার মধ্যে অন্যতম হচ্ছে নারায়ণগঞ্জ আঞ্চলিক পাসপোর্ট অফিসকে দালাল মুক্ত করা। এই অফিসে দালাল প্রবেশে নিষেধাজ্ঞা দিয়েছেন তিনি। সেবাগ্রহীতারা তাদের কাঙ্ক্ষিত সেবা পাচ্ছেন। অফিসের কর্মকর্তা কর্মচারীরা সেবাগ্রহীতাদের সাথে সুন্দর আচরণ করছেন। সব মিলিয়ে একটি সুন্দর পরিবেশ বিরাজ করছে নারায়ণগঞ্জ আঞ্চলিক পাসপোর্ট অফিসে। উপপরিচালক শামীম আহমেদের দিক নির্দেশনায় কাজে গতিশীলতা ফিরে এসেছে এই অফিসে। নারায়ণগঞ্জ আঞ্চলিক পাসপোর্ট অফিসটির সেবার মানোন্নয়নে সন্তুষ্টি প্রকাশ করেছে পাসপোর্টের সেবাগ্রহীতারা। নারায়ণগঞ্জ আঞ্চলিক পাসপোর্ট অফিস থেকে মুশফিকুর রহমান, Live 24 News.
আগে যেরকম একটা গ্যাদারিং ছিল, বসতে, ঢুকতে, তারপর সিরিয়াল ধরে অনেক সময় নিয়ে অপেক্ষা অপেক্ষা করতে হইতো, এখন এই জিনিসটা অনেকটা কম। এদিকে কোনো হ্যামারেজ নাই, কোনো ই নাই। পাবলিক যে হয়রানি হয়েছে, এই হয়রানিটা এখন সাধারণত না,
মানে আমরা কিন্তু অফিস দেখেছি, অফিসের আশেপাশে কিন্তু দালাল নেই,
দালাল নাই, কোনো এই ধরনের কোনো ই নাই। অনেক ভালো লাগছে আইসা, যে আমি সুন্দরভাবে আইসা ঠিকভাবে দেখাইতে পারছি এবং জমা দিতে পারছি, আমার ছবি উঠাইতে পারছি, তাতে কোনো রকম কোনো গ্যাদারিং নেই। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো লাগতেছে।
হওয়াতে আমাদের অনেক সুবিধা হয়েছে। কষ্ট করে তো কেরানীগঞ্জে যাওয়া লাগে না, যেহেতু আমরা আশেপাশেই থাকি, তো এটা চালু হওয়াতে খুবই সুবিধা হয়েছে।
আপনারা কেমন সেবা পাচ্ছেন মনে করছেন যে আগের তুলনায়?
না, আমরা সেবা ভালোই পাচ্ছি।
ভালো পাচ্ছেন না? আপনি
আমি পাসপোর্ট অফিসের পাসপোর্ট রিনিউ করতে আসছি।
পাসপোর্ট রিনিউ করতে আসেন। আসলে ৫ই আগস্টের পরে আপনারা কেমন সেবা পাচ্ছেন এই অবস্থায়? আসলে এই অবস্থায় কিন্তু একটা পরিত্যক্ত অবস্থা ছিল। আপনি জানেন যে ছাত্র জনতার আন্দোলনে কিন্তু আগুন দেওয়া হয়েছে। এই 4-5 মে কিন্তু এই এটা চালু করা হয়েছে। আপনারা কেমন সেবা পাচ্ছেন এখন?
আমরা অনেক ভোগান্তিতে ছিলাম, আমাদের কেরানীগঞ্জে যেতে হতো, পাসপোর্ট অফিস পুড়িয়ে ফেলেছিল, এই কারণে তো তখন আর পাসপোর্ট রিনিউ করতে দেইনি।
জি
তো এখন আসছি, এখন আলহামদুলিল্লাহ মোটামুটি ভালোই।
মানে ভালো সেবা পাচ্ছেন?
হ্যাঁ, এখন ভালোই সেবা পাচ্ছি।
আমরা একটু বিষয় আপনার কাছে জানতে চাবো, সেটা হচ্ছে এই ৫ই আগস্টের পরে আসলে সংস্কার হওয়ার পর আসলে আপনাদের কার্যক্রম কবে থেকে শুরু হয়েছে এবং কিভাবে সেবা দিয়ে যাচ্ছেন, আমরা একটু আপনার কাছে বিস্তারিত জানতে চাচ্ছি।
জি, ধন্যবাদ। ৫ই আগস্টের এই সংস্কার পরবর্তী সময়ে আঞ্চলিক পাসপোর্ট অফিস নারায়ণগঞ্জ পুনরায় গত মে মাসের ৪ তারিখ থেকে কার্যক্রম শুরু করে। আর আমরা এখানে নতুনভাবে যোগদান করার পরে অত্যন্ত স্বতঃস্ফূর্তভাবে আন্তরিকতার সাথে সেবা প্রার্থীদের সেবা দিয়ে যাচ্ছি। তারাও সেবা নিয়ে খুশি হচ্ছে এবং সেবাটা সুন্দরভাবে তারা নিচ্ছে। আর আমরাও সেবা দিতে পেরে খুশি যে নারায়ণগঞ্জবাসীকে আমরা আমাদের পক্ষ থেকে সর্বোচ্চটা একটা দেওয়ার চেষ্টা করতেছি কিছু। আর পাসপোর্ট সংক্রান্ত বিষয়ে একটি কথা বলবো যে তারা পাসপোর্ট সংক্রান্ত যে কোনো সমস্যায় কোনো দালাল শ্রেণীর বা অন্য কারো খপ্পরে না পড়ে তারা আঞ্চলিক পাসপোর্ট অফিসে আসবে, তাদের সমস্যার কথা বলবে। আমরা আন্তরিকতার সাথে তাদের এই সমস্যার সমাধান করে দেওয়ার চেষ্টা করব এবং আমরা সর্বদা সদা সচেষ্ট আছি এবং থাকব।
আসলে আপনাদের এই যে সেবা প্রত্যাশী যারা রয়েছে তারা আসলে কতটুকু আপনাদেরকে সহযোগিতা করতেছে কাজ করতে যে?
যারা পাসপোর্ট প্রার্থী বা সেবা প্রত্যাশী রয়েছেন তারা যথেষ্ট ধৈর্যের সাথে আমাদেরকে সহযোগিতা করতেছেন। আমরা জমা কাউন্টারে আবেদন জমা করতেছি, তারা ধৈর্য সহকারে অপেক্ষা করতেছেন এবং আবেদনপত্র জমা দিতেছেন। তারা ছবি তোলার লাইনে সুষ্ঠু সুন্দরভাবে সুশৃঙ্খলভাবে তারা নিয়ম শৃঙ্খলার মধ্যে থেকে তাদের কার্যক্রম সম্পন্ন করতেছেন। এক কথায় নারায়ণগঞ্জবাসী সেবা নেওয়ার ক্ষেত্রে যথেষ্ট আন্তরিকতার পরিচয় দিচ্ছেন এবং এই ক্ষেত্রে আমরা খুব খুশিভাবে বা স্বতঃস্ফূর্তভাবে বা আমরা অত্যন্ত সহজভাবে সেবাটা তাদেরকে দিতে পারতেছি এবং তারাও সুশৃঙ্খলভাবে সেবাটা নিচ্ছেন, তারাও খুশি এবং আমরাও সেবা দিতে পেরে আন্তরিকভাবে খুশি বা
বিগত সময়ে অভিযান পরিচালনা হয়েছে, বিগত দিনে দালালদের একটা দৌরত্ব ছিল এবং অসাধু কিছু লোকদের খুবই দৌরত্ব ছিল।
তাদের প্রতি কৃতজ্ঞতা।
এখন আমরা এই ৫ই আগস্ট পরবর্তী সময়ে কিন্তু দেখেছি ক্লিন ইমেজ, আসলে কোনো গ্যাদারিং নেই, কোনো ধরনের কোনো অভিযোগ নেই। আমরা কিন্তু দীর্ঘ সময় নিয়ে অপেক্ষা করেছি এবং তথ্য নিয়েছি। আপনারা আসলে এই যে নতুন করে শুরু করার পরে যে দালাল মুক্ত একটি অফিস, এত সুন্দর একটি পরিবেশ উপহার দিয়েছেন, আসলে আমাদের পক্ষ থেকে আপনাদেরকে ধন্যবাদ। এবং এটি কিভাবে আসলে সম্ভব হয়েছে?
আগস্ট পরবর্তীতে একদম কোনো ধরনের চাপ ছাড়াই সুষ্ঠুভাবে কার্যক্রম সম্পন্ন করে যাচ্ছি। আমরা জেলা প্রশাসনের কাছে সহযোগিতা চাচ্ছি, তারা সহযোগিতা করতেছেন। আমাদের পাসপোর্ট ডিপার্টমেন্ট থেকে সহযোগিতা চাচ্ছি, তারাও আমার পাসপোর্ট ডিপার্টমেন্ট আমাদেরকে আন্তরিকভাবে সহযোগিতা করেছে। আমাদের মহাপরিচালক স্যার বরাবরই আন্তরিক এবং যে কোনো ধরনের সেবা দেওয়ার ক্ষেত্রে তিনি যথেষ্ট আন্তরিকতার পরিচয় দিয়েছেন। তিনি আন্তরিকতার সাথে আমাদেরকে সহযোগিতা করেছেন এবং নারায়ণগঞ্জবাসী তাদের প্রতি আমরা কৃতজ্ঞ যে তারা সেবা পাওয়ার ক্ষেত্রে যথেষ্ট আন্তরিকতা এবং সুশৃঙ্খল একটা ধারাবাহিক নিয়মের মধ্যে থেকে তারা কাজগুলো করতেছেন। একটু কথা বলতে চাই, আমাদের এই পাসপোর্ট অফিস আমরা দালাল মুক্ত করেছি এবং দালাল মুক্ত যেন থাকে সে ব্যাপারে আমরা সর্বদা সচেষ্ট থাকব এবং আমরা সতর্ক থাকব এবং আমরা যে কোনো ধরনেরই দালাল মুক্তকরণের ব্যবস্থা প্রশাসনের মাধ্যমে, পুলিশ বিভাগের মাধ্যমে আমরা গ্রহণ করে থাকব। আন্তরিকতার সাথে আমাদেরকে হেল্প করেছেন এবং তারা সহযোগিতা করবেন বলে আমরা আশা করি। জি, ধন্যবাদ।
একটু যোগ করবো আমি, সেটা হচ্ছে আপনি জানেন এখন কিন্তু ডক্টর মোহাম্মদ সাহেব নোবেল বিজয়ী, উনি দায়িত্বে রয়েছেন প্রধান উপদেষ্টা। আসলে সরকারের যে দিক নির্দেশনা অনুযায়ী আসলে সঠিকভাবে আপনারা
জি, ধন্যবাদ আপনাকে। সরকারের যে দিক নির্দেশনা যে পাসপোর্ট প্রার্থীরা হয়রানি হবে না এবং সুনির্দিষ্ট সময়ের মধ্যেই তাদেরকে পাসপোর্ট বিতরণ করতে হবে, আমরা সে অনুযায়ী কাজ করে যাচ্ছি। এখন পর্যন্ত কোনো বাধার সম্মুখীন হই নাই কিংবা সেরকম কোনো ঝামেলায় আমরা পড়ি নাই। আমরা পাসপোর্টের আবেদনও সেভাবে জমা নিচ্ছি, একদম নিয়ম শৃঙ্খলার মধ্যে থেকেই হয়রানি মুক্তভাবে আমরা জমা নিচ্ছি এবং পাশাপাশি বিতরণটাও আমরা সেভাবে করতেছি। পাসপোর্ট প্রার্থীরা ঠিক টাইমে পাসপোর্টগুলো পেয়ে যাচ্ছে। এক্ষেত্রে আমাদের আন্তরিকতার
ত্রুটি নেই কোনো। হ্যাঁ
ত্রুটি নেই। আর যারা পাসপোর্ট প্রার্থী আছে তারাও ধৈর্য সহকারে অপেক্ষা করে পাসপোর্টটা ঠিকঠাক বলে আমরা
ভাই, আপনার কাছে একটা প্রশ্ন আছে আসলে এই অন্তর্বর্তী সরকারের দায়িত্ব রয়েছে আসলে ডক্টর ইউনূস সাহেব এবং রাজনীতিক একটা প্রভাব থাকে, আসলে এই ধরনের কোনো চাপ আপনি কোনো ফেস করতেছেন নাকি?
প্রশ্ন না
না, আমরা এই নতুন এই যে মে মাসের 4 তারিখ থেকে যে পাসপোর্টের কার্যক্রম এখানে শুরু হয়েছে, আমরা সেরকম কোনো ধরনেরই রাজনৈতিক প্রভাবের বাইরে থেকেই, যে কোনো ধরনের রাজনৈতিক প্রভাবের বাইরে থেকেই আমরা একদম ফ্রিলি কাজ করে যাচ্ছি, মানুষের জন্য কাজ করে যাচ্ছি। এটা আমাদেরকে বেশ প্রশান্তির একটা বিষয় হয়ে দাঁড়িয়েছে যে আমরা একদম ফ্রিলি রাজনৈতিক চাপমুক্ত থেকে আমরা কাজ করে যাচ্ছি বা কাজ করতে।
আচ্ছা ভাই, আরেকটা প্রশ্ন আছে, আসলে নারায়ণগঞ্জবাসীর জন্য আসলে আপনার পক্ষ থেকে কি ধরনের মেসেজ থাকবে আসলে একটু বলবেন?
নারায়ণগঞ্জবাসীর প্রতি আমার একটাই মেসেজ থাকবে যে আপনারা দালালের শরণাপন্ন হবেন না। আপনাদের পাসপোর্ট সংক্রান্ত যে কোনো সমস্যা থাকবে অফিসে যোগাযোগ করবেন। আমি অফিস প্রধান হিসেবে বলতেছি যে আমার রুম নম্বর 201, আমার দরজা আপনারা নারায়ণগঞ্জবাসীর জন্য সর্বদাই খোলা থাকবে। আপনারা যে কোনো সমস্যা নিয়ে আমার রুমে আসতে পারবেন, আপনাদের সমস্যার কথা বলতে পারবেন। আমি আন্তরিকতার সাথে আপনাদের এই সমস্যাগুলো সমাধানের চেষ্টা করব। যদি কোনো পাসপোর্ট সংক্রান্ত সমস্যা থাকে, আমি সেটা সমস্যার সমাধানের চেষ্টা করব এবং।